ঝিলিক এবং দেবার বিয়ের সময় কন্যাদান করেছিলেন তাদেরই বাবা অনিমেষ রায়। অনিমেষ রায় কন্যাদান করাতে অনেক বাধা বিপত্তি সহ্য করতে হয়েছে তাকে। দেবা রীতিমতো নানা ধরনের প্রশ্ন করেছিলেন তাকে। অপরদিকে ঝিলিক বিভিন্ন লড়াইয়ের সম্মুখীন হচ্ছে। একের পর এক দুর্ঘটনা ঘটে যাচ্ছে তাদের জীবন। পি আর্কেল তাদের ছাতাগুলো চুরি করেছে, তার জন্য টাকা জোগাড় করার জন্য আখি এবং ঝিলিক অনেক লড়াই করছে এবং বিভিন্নভাবে তাদের স্বামীদের তারা বুঝিয়ে শুনিয়ে রাখছে এবং তারা তাদের লড়াইটা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ছাতা হারানোর জন্য পরিবারের সকলে অনেক মন খারাপ এবং দুশ্চিন্তার মধ্যে ভুগছিল। এরই মাঝে ঝিলিক অনেক পরিশ্রমের মাধ্যমে ছাতাগুলো উদ্ধার করেছে এবং তার পরিবারের দুশ্চিন্তা দূর করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটা শালিকই বিভিন্নভাবে বিভিন্ন রকমের দুর্ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা লড়াই করে বাঁচতেছে। তাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।